Dipur Lifestyle সবাইকে স্বাগতম। দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বন্ধুরা, গত ভিডিওতে বলেছিলাম আমার হাজব্যান্ডকে নিয়ে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে ভর্তি আছি এনজিওগ্রাম করার জন্য। হাসপাতালের কিছু অংশ আজ তোমাদের সাথে শেয়ার করছি। আমরা আটতলায় ছিলাম। এইটা আমাদের কেবিন। এই হাসপাতালে সাততলা আটতলায় কেবিন আছে, অন্য ফ্লোরে কোনো কেবিন নেই। আমার হাজব্যান্ড ছবি তোলা পছন্দ করে না, তাই তার ছবি তুলতে পারিনি। সে ওয়াশরুমে গিয়েছে, ফাঁকা পেয়েছি তাই ভিডিও করতে পারলাম। রুমের ভিতরটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। কালো সোফাটা দেখা যাচ্ছে, এটা সোফা না, এটা সোফা কাম বেড। এখানে দুজন ইজিলি শুতে পারবে। রুমে টিভি, ফ্রিজ, এসি সব কিছুর ব্যবস্থা আছে। আমরা মিরপুর দুইয়ের মেনটাতে চার দিন ছিলাম, তারপর আমাদেরকে এক নম্বরে শিফট করেছে। দুই নম্বরের হার্ট ফাউন্ডেশনটা একদম রাস্তার সাথে লাগোয়া, রাত্রে ঘুমানো যায় না, গাড়ি ঘোড়ার শব্দে খুব ডিস্টার্ব হয়। দেখেন রাস্তায় কত গাড়ি, দিনেও যেমন গাড়ি, রাতে থাকে ট্রাক, সব লরি, সব কিছু সাউন্ড শব্দ। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করুন। নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। এখানে খাবার পানির জন্য দুইটা ফিল্টার আছে, এই একটা ফিল্টার, আরেকটা ফিল্টার ওই দিকে আছে। এনজিওগ্রাম করার জন্য আমরা শিফট হয়েছি মিরপুর একে ডেল্টা মেডিকেল কলেজের পাশে হার্ট ফাউন্ডেশনে। এনজিওগ্রাম করে একটা ব্লক পেয়েছে, একটা রিং পরিয়েছি। কদিন ধরে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। পনেরোতলা থেকে ভিডিও করা ছবি।
আমি এতদিন হাসপাতালে ছিলাম, অনেকের ভিডিও দেখতে পারিনি, কমেন্ট করতে পারিনি। এখন আল্লাহ চাহে তো আমার হাজবেন্ডকে নিয়ে বাসায় এসেছি। এখন সবার ভিডিও দেখতে পারবো, কমেন্ট করতে পারবো। পেশেন্টকে পনেরো তলার ওয়ার্ডে দিয়েছে। পেশেন্টের সব আত্মীয় স্বজন এখানে বসে অপেক্ষা করছে। এনজিওগ্রাম করলে, বাইপাস করলে রোগীর সাথে লোক থাকতে হয় রাতে, কখন কি দরকার পড়ে, কিন্তু ওরা এখানটা থাকতে দেয় না, সবাইকে নিচে নামিয়ে দেয়। দেখেন কেউ চাদর বিছিয়ে, মাদুর বিছিয়ে ফ্লোরের উপর শুয়ে আছে, বসে আছে। রোগীর আত্মীয় স্বজনকে এভাবেই সারা রাত বসে কাটাতে হয়। এখানে বড়দের পাশাপাশি শিশুদেরও চিকিৎসা করা হয়। যাদের হার্টে ফুটো থাকে তাদের হার্টের চিকিৎসা করা হয়। ঢাকার বাহির থেকে বিভিন্ন জেলা থেকে অনেক লোক আসে, ওনাদের থাকার ব্যবস্থা নেই, তারা দিন রাত এখানে পড়ে থাকে। ছোট বাচ্চা নিয়ে তাদের যে কি কষ্ট, নিজের চোখে না দেখলে বোঝা যায় না। পেশেন্টের চিকিৎসা ঠিকই হয়, কিন্তু কষ্ট হয় রোগীর আত্মীয় স্বজনের। মাগরিবের নামাজের সময় উপর থেকে ভিউটাকে কত সুন্দর লাগছে, আকাশটা লাল হয়ে আছে, খুব ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যারা দেশে এবং প্রবাসী ভাই বোনেরা, দাদা দিদিরা দীপুর লাইফস্টাইলকে ভালোবেসে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধু হতে চান কমিউনিটিতে নক করবেন, তাহলে বেগ দিতে সুবিধা হবে। একটু সময় অপেক্ষা করবেন। যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিয়ে দেন। আপনার একটি লাইক আমাকে নতুন আরেকটি ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য সব কিছু ঝাপসা লাগছে, কিছুই ভালো করে দেখা যাচ্ছে না। যার যার অবস্থান থেকে সবাই সুস্থ ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সেই পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।